নমস্কার। Aradhya-poetry-তে সকলকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার একটি স্বরচিত কবিতা, কবিতার নাম বন্ধু, সকলকে শোনাই। ভাবিনি বন্ধু তোমায় দেখব এমন সময় আমার নয়ন মাঝে, পৃথিবী আজ হয়েছে রাঙা তোমার রূপের লাজে। তুমি বিনা আমি থাকিব কেমনে, যে জন হারায়েছে মনের মানুষ খুঁজছে আজও তারে হৃদয় অন্তরে। অতীতের মধুর স্মৃতি দিচ্ছে উঁকি ব্যথিত মনের অন্ধদ্বারে। শিখাহীন দীপ হয়েছে বিলীন, তুমি ছাড়া আমি হয়েছি হৃদয়হীন। বন্ধু তুমি ডাকবে যেদিন আপন করে, সেদিন আমি তোমার কাছে যাব ফিরে। ভাবনা ছিল আমার মনে, আছি কি তোমার হৃদয় কোণে? ভক্ত ছাড়া ভগবান যদি মন্দিরেতে রয়, তুমি ছাড়া সর্বকালে অপূর্ণ এ হৃদয়। দুজনের ভুল হয়েছে আজ অবুঝের ভাষা, তুমি আমি মিলে পূর্ণ হোক আমাদের জীবনের আশা। ধন্যবাদ।